লক্ষ্য করছি, বিগত রমজানুল মুবারক মাসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মুবারককে কটাক্ষ করা হয়েছে এই প্রিয় শহর মৌলভীবাজারে। আমরা লক্ষ্য করেছি নানান সময়ে এই মৌলভীবাজারে ফিতনা সৃষ্টি করার জন্য নানান পায়তারা চলতেছে। আমরা এই সভা থেকে এই সমস্ত ফিতনা ফাসাদ এবং যারা ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত, কোন রাহাজানি, সন্ত্রাস এবং অপরাধী গতদিন লক্ষ্য করেছি, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, দেশে প্রকাশ্যে ধর্ষণ হচ্ছে। আমরা এ সমস্ত দর্শক যারা ধর্ষণ করছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করছে, তাদেরও সর্বোচ্চ শাস্তি এই অনুষ্ঠান থেকে আমরা দাবি করছি। হুঁশিয়ার করে দিতে চাই, ইনশাআল্লাহ সর্বদলীয় ইসলামী ঐক্য পরিষদ রয়েছে, আন্দোলনের ঘোষণা হবে। আপনাদের সকলকে নিয়ে আমরা মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছি। এবং
খুব অল্প সময়ে ঘোষণা দিয়ে আমরা আপনাদের সামনে এই উদাহরণ পেশ করতে চেয়েছি। এখানে যারা এসেছেন প্রত্যেকেই দায়িত্বশীল, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি। আমরা পর্যবেক্ষণ করছি সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে, বিভিন্ন ইসলামী সংগঠনের পক্ষ থেকে আমরা মনিটরিং করছি। এই কুলাঙ্গার মহিলার আইনি ব্যবস্থা, এই কুলাঙ্গার মহিলার শাস্তি কি হয় আমরা পর্যবেক্ষণ করছি। পর্যবেক্ষণ করে আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, মুরব্বীরা উপস্থিত রয়েছেন, পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। আমরা আপনাদের কাছে এই দাবি রাখতে চাই, এখানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের দায়িত্বে অনেকেই রয়েছেন। পরবর্তী কর্মসূচিতে যদি আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে আহ্বান করেন, দলমত নির্বিশেষে ইমানি দায়িত্ব মনে করে আপনারা আবার আমাদের নেতৃবৃন্দের ডাকে সাড়া দিবেন, ঠিক কিনা? আমরা প্রস্তুত রয়েছি। ইতিমধ্যে নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। অনেক নাস্তিক ব্লগার যারা ইসলাম বিরোধী পদক্ষেপ নিয়েছিল, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তাদের দাঁত ভাঙা জবাব শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা, শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা দাঁত ভাঙা জবাব দিয়ে এদেশ থেকে সকল নাস্তিক ব্লগারদেরকে বিতাড়িত করেছিল। আমরা আজকের এই সমাবেশ থেকে, এই বিক্ষোভ সভা থেকে ঘোষণা করতে চাই, যদি এই কুলাঙ্গার মহিলা
প্রকাশ্যে তওবা না করে, প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা না করে, তাহলে এদেশের আশিকানে মুস্তফা তাওহীদি জনতারা এই মহিলাকে অবাঞ্ছিত ঘোষণা করে এই মৌলভীবাজার থেকে তাড়িয়ে দিবে, ঠিক কিনা? আজকের এই সমাবেশ থেকে আমরা আরো প্রতিবাদ জানাই, এই মৌলভীবাজার একটি শান্ত শহর, যেখানে ইসলাম প্রিয় জনতারা অত্যন্ত শান্তশিষ্ট, কিন্তু আমরা
সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, বিভিন্ন সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, যারা উপস্থিত হয়েছেন, সকলকে মুবারকবাদ।